ফের বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ সরকারি হাসপাতালে। রোগী মৃত্যুর কারণে সোমবার পাঁচই অগস্ট উত্তেজনা ছড়ায় বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে শুধু বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ নয়, রোগীর পরিজনদের উপর কোমরের বেল্ট খুলে মারধরের চেষ্টার অভিযোগ ওঠে হাসপাতালে শিক্ষানবিশ চিকিৎসকদের বিরুদ্ধে। ঘটনার খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদেরও বাধা দেন শিক্ষানবিশ চিকিৎসকরা। প্রসঙ্গত, শনিবার চৌঠা অগস্ট বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হয় এক রোগীর। ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ তুলে হাসপাতালে চড়াও হয় মৃতের পরিবার। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় হাসপাতাল চত্বরে। সেই ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের চিকিৎসার গাফিলতিতে আরও এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠল রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে।
কি করবে? আস্তে কথা তোমরা বলো, মোবাইল নাকি? তোমরা কি মোবাইল কাটবে? তোমাদের কাজ কি মোবাইল কাটা?
আপনাদের ওয়ার্ডে আসা মানা আছে তো।
তোমাদের কাজ কি মোবাইল কাটা?
জীবনে টিআরপি ছাড়া আর কিছু চেনেন? এই মিডিয়া কিছু কিছু চেনেন টিআরপি ছাড়া? সেখানে আসছে আমাদের মিডিয়া, নির্লজ্জ মিডিয়া,
ব্যাস হয়ে গেল, হয়ে গেল,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
হয়ে গেল।
জানা গেছে, বীরভূমের নলহাটি থানার কয়থা গ্রামের সুখচাঁদ শেখ নামে এক ব্যক্তিকে শারীরিক অসুস্থতার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। রোগীর ছেলের অভিযোগ, রবিবার সকালে বাবাকে একবার দেখার পর আর কোনো চিকিৎসক তার চিকিৎসা করতে যাননি। রবিবার সন্ধ্যায় বাবার মৃত্যু হয়। তার অভিযোগ, হাসপাতালের চিকিৎসকেরা কোমরের বেল্ট খুলে তাদের মারতে উদ্ধত হয়। রিপন শেখ মৃতের ছেলে, তিনি কি অভিযোগ করছেন শুনুন।
উঠে বসতে পারছি কাল সকালে সকাল সাতটার সময়।
কবে ভর্তি করেছিলেন এখানে? তারপর থেকে কি চিকিৎসা সেভাবে হয়নি?
সেভাবে কোনো কোনো একদম গাফলতি, একবারে গাফলতি করেছে।
আজকে কিভাবে মারা গেল?
আজকে ওই যে মানে নার্স ডাক্তারবাবুকে দেখলাম, নিয়ে বললাম যে দেখেন আপনারা যদি ছুটি মানে বাইরে যদি ভর্তি করতে আমরা নিয়ে চলে যাবো, আপনি একটু দেখেন। তো বললো না সময় লাগবে আমাদের, মানে রক্তর একটু রিপোর্ট খারাপ আছে, আমরা ডোজটা বাড়াতে পারছি না, কমাতে পারছি না, এটাই বললো।
কখন মারা গেছে?
এই মোটামুটি আধা ঘন্টা হলো।
কটার সময় তাও?
কটা বাজে?
এখন সাতটা পঞ্চাশ। এখন সাড়ে সাতটা নাগাদ মারা যায়।
সাতটা পঞ্চাশ মানে সাড়ে সাতটা,
কি বলবেন, গতকালও তো একটা পেশেন্ট মারা গেছে।
কালকে ওইরকম মারা সব গাফলতি তো, ওদের ডক্টর যে আছে সব গাফলতি। এখানে কুকুর ছাগল বেরিয়েছে, রাতা হসপিটালে সব কুকুর ছাগল বেরিয়েছে। এটা হাল্লা করলাম, হাল্লা করার মাত্র এসে সব সাইন করতে লাগলো। একশো একশো ডাক্তার ঢুকে গেল। ডাক্তার ছিল কোথায় এতক্ষণ? ডাক্তার ছিল কোথায়? আমি সেটা জানতে চাই।
মৃতের আত্মীয় আরন শেখ বলছেন, ভর্তি করার পর বলল সব রিপোর্ট ঠিক আছে, তারপর কি হলো শুনুন।
কয়থা বাড়ি আমার, কাল সকালে ভর্তি করেছি পেশেন্ট।
কি নাম পেশেন্টের?
সুখচাঁদ শেখ।
বয়স কত?
বয়স চুয়ান্ন বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল?
এরকম
মানে ছেলে মারা গেছে চুয়ান্ন দিন আগে।
একটু
আচ্ছা একজন বলুন।
ছেলে মারা গেছে, তো ওই খাওয়া দাওয়া করেনি, ওই জন্য ধরেন একটু কমজোরি। তো ভর্তি করার মাত্র রিপোর্ট ফিপোর্ট সব করা হলো, বললো যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা ভর্তি করার মাত্র সিস্টারকে ডাকা হলো, ডেকে বলছে, ডেকে দেখালাম, বলছে না কোনো অসুবিধা নেই, হ্যাঁ চিন্তা করার দরকার নেই, সুস্থ হয়ে যাবে। তা সুস্থ যদি হয়ে যাবে তাহলে পেশেন্টটা মারা কী করে গেল?
কখন মারা গেছে?
এই তো আধ ঘন্টা আগে।
ডাক্তার দেখেছিল?
সে সকালে দেখে গেছে।
তারপরে দেখেনি?
না।
কি ব্যবহার হয়েছে?
আমাদের আমাদেরকে বেল্ট খুলে সব ডাক্তার মিলে মারতে আসছে যে তোমরা কেন চালা চালা করবা, কেন চেঁচাবে হাসপাতালে, সব ডাক্তার মিলে।
হ্যাঁ, দিয়ে
আমরা কি করব? আমাদের তো কিছু করার নেই।
মারধর করেনি তো?
না, মারধর করেনি, বেল্ট খুলে এসছিল, কুড়ি পঁচিশ জন মিলে মারতে এসছিল।
তিরিশ পঁচিশ জন?
হ্যাঁ।
এ বিষয়ে আমার সহকর্মী শান্তনু হাজরা তার প্রতিবেদনে কি বলছেন শুনুন।
ফের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল হাসপাতালে তীব্র উত্তেজনা ছড়ালো। চব্বিশ ঘন্টার মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিনা চিকিৎসায় মৃত হয়েছে দুই, এমনটাই অভিযোগ। এবার নলহাটির কয়তা থানার অন্তর্গত এক পরিবারের সদস্যকে অসুস্থজনিত অবস্থায় একেবারে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আর এই ভর্তির পর কিন্তু ঠিক কয়েক ঘন্টার মধ্যেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। আর এই মৃত বলে ঘোষণার পরই কিন্তু ক্ষোভে ফেটে পড়ে পরিবারের সদস্যরা। তাদের দাবি যে বারবার রামপুরহাট মেডিকেল কলেজে হাসপাতালে কিন্তু লাগাতার বিনা চিকিৎসায় মৃতের সংখ্যা বাড়ছে। ঠিক দেখা গিয়েছিল শনিবার রাতে একই ঘটনা, যেভাবে একজন যুবক বাইক দুর্ঘটনায় আহত হয়েছিল এবং আহত অবস্থায় বর্ধমান বর্ধমান মেডিকেল কলেজে রেফার করানোর জন্য পরিবারের সদস্যরা দাবিও জানিয়েছিল, কিন্তু চিকিৎসকেরা বলেছিল ওই মুহূর্তে ওই যুবক রীতিমতোই একেবারে সুস্থ আছে বলে। কিন্তু কয়েক ঘন্টার পর একটি ইঞ্জেকশন দেওয়ার পর সেই যুবক কিন্তু মারা যায়। আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়, হাসপাতালে ভাঙচুরও সৃষ্টি হয়। ঠিক তার পরের দিন রবিবারও দেখা গেল একই ঘটনা। রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল হাসপাতালে দেখা গিয়েছে যে এবারও নলহাটি থানার অন্তর্গত কয়তা থানার বাসিন্দার মৃত্যু। আর এই মৃত্যুকে ঘিরে রণক্ষেত্র রূপ নেয় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল হাসপাতাল, যেখানে দেখা গিয়েছে যে এবারও অভিযোগ উঠল হবু চিকিৎসকদের বিরুদ্ধে, যে হবু চিকিৎসকেরা রোগীর পরিবারেরা যখন ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিল সেই সময় রোগীর পরিবারের সদস্যদেরকে কোমরের বেল্ট খুলে মারা হচ্ছে, এমন কিন্তু অভিযোগ আনছে রোগীর পরিবারের সদস্যরা। রীতিমতোই রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল হাসপাতাল এখন এই মুহূর্তে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। শনিবারের ঘটনায় পুলিশ কিন্তু সিসিটিভিতে দেখেছে যে চিকিৎসকদেরকে মারধর করা হয়েছে, সেই ফুটেজ দেখে কিন্তু বারো জনকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। রীতিমতোই তীব্র উত্তেজনা রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। এই নিয়ে কিন্তু এবার কিন্তু বিরোধীরা কটাক্ষ তীব্র আক্রমণ সুর চড়াচ্ছে। অন্যদিকে ডেপুটি রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় তথা রামপুরহাটের বিধায়ক, তিনি কিন্তু এই।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।